ওরে ধন সম্পদের লাইগায় আমরা কেন করি পাপের কাজ? জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ। ধন সম্পদের লাইগায় আমি, ধন সম্পদের লাইগায় আমি কতই করি পাপের কাজ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ। জাহান্নামে জ্বলতে হবে, আমায় জাহান্নামে জ্বলতে হবে, কি আগুনের তেজ। এই দুনিয়ার আশা করে ওই দুনিয়ায় শেষ, আমরা এই দুনিয়ার আশা করে ওই দুনিয়ায় শেষ। ধন সম্পদের লাইগায় আমরা, ধন সম্পদের লাইগায় আমরা করি পাপের কাজ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ। এখনো তো আছে সময়, শোনো আমার ভাইরে ভাই, এখনো তো আছে সময়, শোনো আমার ভাইরে ভাই, আল্লাহর কাছে ক্ষমা চাইয়া ভালো কাজে যাই, আল্লাহর কাছে ক্ষমা চাইয়া ভালো কাজে যাই। ধন সম্পদের লাইগায় আমরা করি কত পাপের কাম, ধন সম্পদের লাইগায় আমরা করি কত পাপের কাম, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমার করবে ভাইরে মাপ। এই দুনিয়ায় আছে শুধু একটু জিহ্বা মুখের স্বাদ, এই দুনিয়ায় আছে শুধু একটু জিহ্বা মুখের স্বাদ, তার লাগিয়া করি আমরা কত হাজার পাপ, তার লাগিয়া করি আমরা কত হাজার পাপ। ধন সম্পদের লাইগায় আমরা, ধন সম্পদের লাইগায় আমরা করি কত পাপের কাজ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমায় করবে ভাইরে মাপ, জানি না কি আল্লাহ আমার করবে ভাইরে মাপ।